কাল খুব শীত করেছে। এবার যেন শীতটা পাল্লা দিয়ে বাড়ছে। দাঁড়া দিল লোক থেকে হাসপাতালে নিতে হবে। বাবা আপনি যদি আমাকে কাজ থেকে বের করে দেন তাহলে আমাদের কি হবে? তুমি ও নতো আগা বাবা। যে আমার শীতের কাপড়টাও কিনে দিতে পারেন না। তো না বাবা তো কাজে গেছে বাবাকে সত্যি খাবার আনবে 가दीश না মা তোর বাবা তোদের জন্য ঠিক খাবারের ব্যবস্থা করবে দেখিস গিনি ও গিনি কই গো তুমি কি হয়েছে এমন করে ডাকছো কেন আস্তে ডাকলে বুঝি শুনতে পায় না আমাকে একটু জল দাও দেখি ডানার ODE কাজ করে তৃষ্ণা পেয়েছে খুব এই নাও জল অনেক খোঁজার পর আজ একটা কাজ পেয়েছি এই নাও বাজার তাড়াতাড়ি রান্না করো দেখি কতদিন পেট পুড়ে খাইনি আজ পেট পুরে খাবো দেখেছিwidetilde ভাই তোকে বলেছিলাম না তোর বাবা ঠিক বাজার করে আনবে বাবা তোমাকে কবে থেকে বলছি মাছ কিনতে মাছ এনেছো আমার জন্য মাছ কেনার মতো টাকা তো আমার কাছে ছিল না মন খারাপ করিস না আমি ঠিক তোকে মাছ কিনে রান্না চাপাও ওগো তুমি শীত তো চলে এসেছে ছেলে মেয়েদের শীতের কোনো কাপড় নেই তার উপর আমাদের ভাঙা বাড়িটা তোমাকে কতবার বললাম ঘরটা সারাতে তুমি তো আমার কোনো কথাই শোনো না গিন্নি ঘরটা সারাতে অনেক টাকা দরকার এত টাকা কোথায় পাবো আমি এবারের ঘূর্ণিঝড়ে ঘরটা আরো অনেক ভেঙে গেছে ওগো তোমাকে বলেছিলাম জমিদার বাবুর সাথে কথা বলতে যাতে তোমাকে কিছু খেজুর গাছ দেয় কাটার জন্য বাড়তি কিছু টাকাও পেতে তুমি কথা বলেছিলে কি বলেছিলাম গিন্নি জমিদার বাবুকে অনেক অনুরোধ করার পরেও উনি আমাকে পুব মাঠের পনেরোটা গাছ দিয়েছে কিন্তু উনি বলেছেন গুড়ের অর্ধেক ভাগ দিতে হবে অর্ধেক ভাগ তাহলে আমাদের কি থাকবে গো যাই হোক উনি যে গাছ দিতে রাজি হয়েছেন এটাই অনেক আমার রান্না শেষ খেতে আসো তিনি মা খেতে আয় মা বউ খেজুর গাছে হাড়ি পাততে হবে তো কিন্তু হাড়ি কেনার মতো টাকা তো আমার কাছে নেই কি করবো এখন ওগো তুমি এই ছাগলটা বিক্রি করে কিছু হাড়ি কিনে আনো তারপর যে টাকা বাঁচবে তা দিয়ে আমি ছোট একটা ছাগল কিনে নেব কিন্তু কোনো কিন্তু নয় গাছ কেটে যে রস হবে সেটা জ্বালিয়ে গুড় বানিয়ে যদি বাচ্চা দুটোর মুখে ঠিক মতো দুটো ভাত দিতে পারি তাহলে সমস্যা কি গিনি আমি তাহলে গাছগুলো পরিষ্কার করে আসি এরপর ছাগল বিক্রি করে রসের হাড়ি কিনে আনবো এবার বাড়ি ফিরে এরপর আবার আমাকে বাজার যেতে হবে না হলে হাটের বেলা শেষ হয়ে যাবে হারান বাড়ি ফেরে তাদের ছাগল নিয়ে বাজারে যায় বিক্রি করতে হারান ছাগল বিক্রি করে খেজুর গাছে পাতানোর জন্য হাড়ি কিনে বাড়ি ফিরে ঠিক তখনই মরে গেলাম হাই হাই তাড়াতাড়ি লোক থেকে হাসপাতালে নিতে হবে এই না হলে যার বাঁচানো যাবে না এই লোকটা আমার গাড়িতে তুলে দাও এই তাড়াতাড়ি কবি রাজের কাছে নিয়ে যেতে হবে ওনার দুটো পাই ভেঙে গিয়েছে চিন্তার কোনো কারণ নেই কিছুক্ষণের ভেতরেই জ্ঞান ফিরবে আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি এখন ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারেন এই ধন্যবাদ মশাই আমি তাহলে বাড়িতে আসি দিয়ে আমি কোথায় পানাড়াতে পারছি না কেন ও এটা তো ঠেলা গাড়ি ও পাই কি ব্যথা কি হয়েছে আমার এই তোমার দুটো ভাই ভেঙে গিয়েছে ভাই এই তুমি কিছুদিন দিন হাঁটা চলা করতে পারবে না ঠিক ঠিকমতো ওষুধ খেলে তুমি আস্তে আস্তে সেরে উঠবে হায় হায়ে তো কি হলো আমার বউ বাচ্চাটা তো সবেমবার না খেতে পেরে মারা চলে দাদা তুমি কেন করলে আমার সাথে এমন তোমার হয়েছে কি তুমি উঠতে কেন পারছো না রাজুলে ভাবি ভাই রাস্তায় আসার সময় একটা গাড়ি যাথদের ধার কাগেইছে। একটা তারপর উনার পা ভেঙে গিয়েছে। এক কবিলাজ বলে যে ওষুধ খওয়ালে তার আ তারি সুস্থ হয়ে যাবে। এই বিধাতা তুমি কেন এমন করলে। তুমি তো সবই জানো। এখন কি হবে বাবাগ।

বাবা হারান তোর কি খুব কষ্ট হচ্ছে তুই কবে সুস্থ হবি এমনিতেই এত কষ্টের সংসার তার মধ্যে তোর কি হয়ে গেল বাবা বাবা তুমি কবে সুস্থ হবে তবে কি তুমি আর খেজুর গাছ কাটবে না কত আশা করেছিলাম রসগোল জানি না মা তিনি আমি কবে সুস্থ হব তবে আমি সুস্থ হয়ে ঠিক গাছ কাটবো রেদি ভাই চুপ কর দেখছিস না তোর বাবা কত আঘাত পেয়েছে মা আমার মেয়েটাকে কিছু বলো না ও ছোট ওর বাইনাতেই যে আমি খুশি হই ওগো তুমি খেয়ে নাও ওষুধ খেতে হবে তোমার কেনে আমি খাবো না আমার খাবারটুকু মা আর তিনটের জন্য রেখে দাও ওরা পরে খাবে আগে তো একদিন পর হলেও দুটো খেতে পারতো জানি না এখন কি হবে তুমি চিন্তা করো না বাবা দেখবে বিধাতা ঠিক একটা ব্যবস্থা করে দিয়েছে তুমি খেয়ে নাও এরপর বেশ কিছুদিন চলে যায় কিন্তু হারানের তেমন কোনো পরিবর্তন হয় না মালতী অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে সংসার চালায় মা ও মা কাল রাতে খুব শীত পড়েছে ঠান্ডায় সারা রাত বসেছিলাম তার উপর আবার ঘরের ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস আসছিল তুমি আমাদের লেপ কাটা বের করে দাও না এত শীত যে সহ্য করতে পারছি না মারে কপাল যখন পড়ে সব দিক থেকে বিপদ আসে যে লেপ কাঁথা ছিল বের করে দেখি দূরে কেটে দিয়েছে এখন এই অবশিষ্ট ছেঁড়া কাঁথাই পড়ে আছে সবই তো বুঝতে পেরেছি বৌমা তাহলে এই শীতে আমরা কি গায়ে এ বছর যে শীত পড়েছে একটু কষ্ট সহ্য করেন মা ঠিক বলেছেন মা এবার যেন শীতটা পাল্লা দিয়ে বাড়ছে বিধাতা ঠিক একটা ব্যবস্থা করে দেবেন যে আমার মা শীতের কাপড়টাও কিনে দিতে পারিনা হো তুমি কেতো না তিনি তোর বাবাকে ঠিক মতো ওষুধ খাওয়াস আমি জমিদার বাড়িতে যাচ্ছি কাজের জন্য কি হয়েছে মালতি আজ এত দেরি এমন করলে কাজে আসতে হবে না তোমায় হারান এখানে অনেকদিন কাজ করেছিল বলে চেনা জানা হিসেবে তোমায় নিয়েছি জমিদার বাবু বাড়ির সমস্ত কাজ গুছিয়ে আসতে একটু দেরি হয়ে গিয়েছে তুমি প্রতিদিনই অজুহাত দাও তাড়াতাড়ি কাজ করো গিয়ে আর একদিন দেরি হলে কাজ থেকে বাদ দিয়ে দেবো আমি আর কখনো দেরি করে আসবো না দয়া করে আপনি আমাকে কাজ থেকে বাদ দিবেন না তাহলে যে অসুস্থ স্বামী সন্তান নিয়ে না খেয়ে মরতে হবে এবার যাও তো আমার সামনে থেকে আজ খুব ঠান্ডা পড়েছে মারুদি বাবার শীতের কাপড়টা নিয়ে আসো এই নিন জমিদার বাবু ভাগ্যের জমিদার বাবু আজ তো টাকা দেওয়ার দিন যদি টাকাটা দিতেন তবে বেশ ভালো হতো ও আজ তো তোকে টাকা দিতে হবে জমিদার বাবু আমাকে যদি এই মাসে কিছু টাকা বেশি দিতেন সমস্যা নেই আমি কাজ করে টাকা শোধ করে দেব অনেক শীত পড়েছে তো মেটার শীতের কাপড় কিনতে হতো খুব কষ্ট পাচ্ছে মেটা ও যে প্রতিদিন দেরি দাও ঠিকমতো কাজ কাম করো না আবার বেশি টাকা যাইছো এই নাও টাকাটা নিয়ে চলে যাও এর বেশি দিতে পারবো না মন চাইলে থাকো নয় তো চলে যাও জমিদার বাবু আপনি তো আমাকে টাকা কম দিয়েছেন দেরি করে আসার জন্য টাকা কেটে নিয়েছি তোমাকে যে টাকা দিয়েছি বেটাই অনেক কাজ কাম করে না ঠিক মতো হুজুরের মুখের উপর কথা আমি তো আপনাদের বাড়ির সব কাজ করি কোনো কাজ ফেলে রাখি না দয়া করে আমার সম্পূর্ণ টাকাটা দিন বাড়িতে আমার অসুস্থ স্বামী আছে তার জন্য ওষুধ কিনতে হবে ছোট বাচ্চা আছে আপনি টাকা না দিলে ওরা না খেয়ে থাকবে আমি এক কথা বারবার বলি না মালতী এমন করলে কাজ থেকে বাদ দিয়ে দেবো একেবারে এখন আমার সামনে দেখে যাও এখনো দাঁড়ায় আছো কেন হ্যাঁ হুজুর কি বললো শুনলা না সন্ধ্যা লাগছে বাড়ি যাও আমরা গরিব তাই তো সবাই আমাদের ঠকায় জমিদার বাবুর কাছেও কিছু বাড়তি টাকা চাইলাম দূর দূর করে তাড়িয়ে দিল কেদোনা গিন্নি জানি না কবে হাঁটতে পারবো তোমাদের কষ্ট যা দেখতে পাচ্ছি না একি তুমি তো শীতে কাঁপছো জ্বর এসেছে নাকি দেখি তো আরে না খুব ঠান্ডা পড়েছে তো তাই ঘরের পাগা দিয়ে বাতাস আসছে আজ রাতটা কষ্ট কর দিদি ভাই কাল আমি ছেড়া কাপড় দিয়ে তোকে কাঁথা বানিয়ে দেব এখন তো অনেক রাত হয়ে গেছে হে বিধাতা তুমি কেন এত কষ্ট দিচ্ছ স্বামী সন্তানের এত কষ্ট আমি কেমন করে সহ্য করি বলো গো আমি বলি কি তুমি কিছু খড়কুটো আনো কারণ জিজ্ঞেস করুন বাগে নিয়ে আসো তারপর আমি বলছি আচ্ছা আমি বাহির থেকে নিয়ে আসছি কালকুটা দিয়ে কি করবে গো বাবা তোর মা নিয়ে আসুক দাও দেখবে শীত কমে যাবে তেমন শীত করবে না আর ঘরে আগুন ধরে যাবে তো বাবা তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি আরে আগুন চাল পর্যন্ত যাবে না ঘরের কিছুই হবে না তোমরা চিন্তা করো না মা তুমি আর তিনি আগুনের পাশে বসো গিনি তুমি আমাকে ধরে একটু আগুনের ধারে বসিয়ে দাও তো বাবা গায়ে আগুন লাগবে না তো আমার কিন্তু ভয় করছে কিছুই হবে না আমরা ছোটবেলায় শীতে সবাই মিলে আগুনের ধারে বসে থাকতাম কত গল্প করেছি সবাই মিলে তুই ঠিক বলেছিস আজ আর শীত করছে না আজ সারা রাত আমরা আগুনের কাছে থাকবো পাগল মেয়ে আমার শুধু ভাত আছে মরিচ দিয়ে খেয়ে এনে সবাই আগুনের ধারে বস শীত কমানোর জন্য আগুনের কাছে বসে থাকে হারান মালতি ও হারানের মা আগুনের কাছে বসে থাকতে থাকতে এক সময় তারা আগুনের কাছেই ঘুমিয়ে পড়ে দেখো গো ওরা আগুনের কাছে ঘুমিয়ে পড়েছে গরম পেয়ে না জানি শীতে কষ্ট করে কত রাত ঘুমায়নি তুমি ভালো বুদ্ধি দিয়েছ ওরা সারা রাত একটু শান্তিতে ঘুমোতে পারবে আমি সারা রাত আগুন জ্বালিয়ে রাখবো যাতে নিভে না যায় তুমি ঘুমাবে না সারাদিন কষ্ট করো ওদের পাশে ঘুমাও দেখি একটু না গো ও যে আজ শান্তিতে ঘুমাচ্ছে ওরা ওদের শান্তির ঘুম কেমন করে নষ্ট করি বলো তুমিও ঘুমাও কিন্তু কোনো কিন্তু নয় আসো তোমায় ধরে শুইয়ে দিচ্ছি রস খেতে ইচ্ছা করছে মা আমরা গরিব মানুষে তোর বাবারের শরীর খারাপ কাজ করতে পারে না কাল জমিদার বাবু যে টাকা দিয়েছে তাই দিয়ে তোর বাবা ওষুধ আর অল্প কিছু বাজার করতে হবে রস কেনার মতো টাকা যে আমার কাছে নেই ঠিক আছে মা তোমাকে রস কিনে দিতে হবে না আমি আর রস খেতে চাইবো না মা ওমা আমি জমিদার বাড়ি যাচ্ছি আপনি আপনার ছেলেকে একটু দেখবেন বৌমা আজ তো রান্নার মতো কিছুই নেই ছেলেটার ওষুধও দুদিন আগে শেষ হয়ে গিয়েছে আমি আসার সময় অল্প কিছু ওষুধ আর বাজার করে আনবো আহ আজও দেরি হয়ে গেল সব গোছাতে গোছাতে দেরিই হয়ে যায় না জানি জমিদার বাবু আজ কি বলেন যাই পা চালিয়ে যাই বলি বাড়ির কাজ করার জন্য আমি অন্য লোক রেখেছি তোমাকে আর কাজ করতে আসতে হবে না কিন্তু জমিদার বাবু আমি তো কোনো কিন্তু নয় তুমি এবার যাও তুমি কাজে অনেক দেরি করে আসো বাসি কাজ পরে থাকলে অমঙ্গল হয় জমিদার বাবু আপনি যদি আমাকে কাজ থেকে বের করে দেন তাহলে আমাদের কি হবে এই কাজটাই যে আমার সম্বল তুমি জানো আমি এক কথা বারবার বলি না যাও বলছি আজ একেবারে বেরি করে দিল জমিদার বাবু অন্য আরেকজন কাজের লোক রেখেছে আমি নাকি প্রতিদিন বড্ড দেরি করি এত চিন্তা করো না আজ তুমি রান্না করো অনেকদিন তোমার হাতে রান্না খাইনি আমি তাহলে বাজার করে আনি তোমার ওষুধও কিনতে হবে আমার ওষুধ লাগবে না গিন্নি তুমি বাজার করে আনো সেই টাকা দিয়ে আমি জানি তোমার ওষুধ লাগবে কি লাগবে না আয় রে মাতিন্নি তোকে নিয়ে বাজারে যাই হ্যাঁ মা যাচ্ছি মালতি তিন্নিকে সাথে নিয়ে বাজারে যায় বাজার আর ওষুধ কিনে তারা বাড়ি ফেরে নি বাজারের ব্যাগটা নিয়ে রাখ আমি তোর বাবাকে ওষুধটা খাইয়ে দিয়ে আসি আজও আগুন জ্বালিয়ে দাও মা তাহলে একটু শান্তিতে ঘুমাতে পারবো করছে ঠিক আছে মা তোরা একটু কষ্টকর আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি এটা বলে মারুতি ঘরের ভেতরে আগুন জ্বালায় এরপর আগুনের কাছে হারানকে ধরে বসিয়ে দেয় তিনিও হারানের মা আগুনের কাছে বসে দূর থেকে এসব এক পরই দেখছিল এরা সবাই ঘরে আগুন জ্বালিয়ে আগুনের কাছে বসে আছে কেন আবার কেউ কেউ আগুনের ধারেই ঘুমাচ্ছে গিয়ে জিজ্ঞেস করি তো এত রাতে তোমরা ঘরে আগুন চালিয়ে আগুনের কাছে বসে আছো কেন কে কে আপনি আগে তো কখনো এই গ্রামে দেখিনি আমাকে দেখে ভয় পেও না আমি পড়ি তোমাদের কোনো ক্ষতি করব না পড়ি কিন্তু তুমি আমার বাড়িতে কেন এলে আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম হঠাৎ দেখলাম তোমাদের ঘরে আগুন জ্বলছে তাই দেখতে এলাম গরিবের কাহিনী দেখা আর কি বা আছে বলো আমরা যে অনেক গরিব একদিকে আমার পাটা ভেঙে বসে আছি কাজ করতে পারি না কোনো শীতে কাপড় কাঁথা কেনার টাকাও নেই ঠিক মতো খেতেও পারি না তাই তো এমন করে আগুন জ্বালিয়ে শীতের রাত কাটাচ্ছি তোমাদের কষ্টের কথা শুনে আমারই ভারী খারাপ লাগছে এই শীতের সময় তোমরা অনেক কষ্ট করেছো আমি তোমার পা ঠিক করে দিচ্ছি দাঁড়াও আমি সত্যি দাঁড়াতে পারছি দেখো তাই তো তোমাকে অনেক ধন্যবাদ পড়ি তোমার এই উপকার আমি না এই সোনার মোহর গুলো তোমরা রাখো তোমাদের সব দুঃখ চলে যাবে না না আমরা গরিব কিন্তু এত লোভ নেই আমাদের মনে তুমি আমার পা ভালো করে দিয়েছো হ্যাঁ এতে আমি অনেক খুশি এখন আমি কাজ করতে পারবো তোমার সততা আমায় আরো বেশি মুগ্ধ করেছি ঘুম থেকে উঠে মন তোমার মেয়ে তিননি তাই না একমাত্র আদরের মেয়ে তুমি আমাদের জন্য অনেক করলে পড়ি এমন উপকার এখন কে কার করে এই শীতে আমাদের মতো গরিবদের যে কষ্ট একমাত্র গরিব মানুষই জানে এমন করে বলো না আচ্ছা আমার দেরি হচ্ছে এবার আমি আসি আবার দেখা হবে এবার শীতে আমাদের আর কষ্ট হবে না বাবা তুই এই সোনা বিক্রি করে অন্যান্য গরিবদের কেউ দিতে পারবি যাতে তারা শীতে কষ্ট না পায় তাই হবে মা আমি কালে সোনার মোহর বিক্রি করে কম বেশি সাহায্য করব সবাইকে আর বাবা আমি যে খেজুর রসের রস খেতে চেয়েছিলাম সেটা খাওয়াবে না আমি ভুলিনি মা এখনই তোর জন্য সকালে টাটকা রস যাচ্ছি শুধু মেয়ের কথাই শোনো আমার বুঝি কিছু খেতে মন চায় না হ্যাঁ গো মালতী তোমাদের নিয়ে এই যে আমার এই সংসার